জ্ঞানের চেয়ে কল্পনা বেশি গুরুত্বপূর্ণ, কারণ জ্ঞান সীমিত, যেখানে কল্পনা সমগ্র বিশ্বকে আলিঙ্গন করে। গুড মর্নিং ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস টেনের তোমাদের সামনেই madhamik, তোমাদের কারো কারো টেস্ট পরীক্ষা চলছে এবং অনেকেই আছে যাদের ভৌতবিজ্ঞান এই বিষয়টি টেস্ট পরীক্ষা হয়ে গিয়েছে এবং অন্য সাবজেক্টগুলো পরীক্ষা চলছে। তো তোমাদের রায়মার্টিন এবং পারুল প্রকাশনী এই দুটো বইয়ে যেসব প্র্যাকটিস সেটগুলো ছিল, শুধু সেই প্র্যাকটিস সেটগুলো তোমাদের টেস্ট পরীক্ষার জন্য কিন্তু নয়, তোমাদের madhamik পরীক্ষার জন্যও ধরতে পারো। তো madhamik পরীক্ষার জন্য তোমাদের এর পরেও আরও প্র্যাকটিস সেট আসছে, যেটা তোমাদের এবিটিএ রয়েছে এবং স্কুল থেকে যে পর্ষদগুলো দেওয়া হবে সেগুলো তোমরা প্র্যাকটিস করবে এবং সেগুলো প্র্যাকটিস করানো হবে। তো আমরা তোমাদের টেস্ট পরীক্ষার জন্য রায়মার্টিনের প্র্যাকটিস সেটগুলো কমপ্লিট করেছি। তো টার্গেট প্রশ্ন সংকলন এই পারুলের প্র্যাকটিস সেটগুলো শুরু করেছিলাম, Model nine পর্যন্ত কমপ্লিট করতে পেরেছি। এরপরে যেগুলো আছে সেগুলো আমরা কন্টিনিউ করব, যতটা সম্ভব হয় এগিয়ে যাব। আজকে আমরা Model ten নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা দুটো পার্টের মাধ্যমে কমপ্লিট করব, এটা পার্ট ওয়ান এবং এরপরে আমরা পার্ট টু নিয়ে আসব। তো এই ক্লাসের ঠিক শেষেই তো এই পার্ট ওয়ানের মধ্যে তোমাদের কি কি কোশ্চেন আছে সেটাগুলো আমরা একটু দেখে নেব। তো এখন মোটামুটি এই ক্লাস নাইনেও আমরা এগিয়ে নিয়ে যাচ্ছিলাম। তো ক্লাস নাইনের তৃতীয় পরীক্ষা প্রায় সামনাসামনি চলেও এসছে। তো এই কারণে আমরা ক্লাস নাইনের ক্লাসটিকে অফ করে দিয়েছি। ওখান থেকেই তোমাদের ক্লাস টেনের যে প্র্যাকটিস সেটগুলো রয়েছে এগুলো খুব কুইক এগিয়ে যাবে। ওকে, তো আর আমরা বিশেষ দেরি করব না। এখানে আমাদের প্রথম প্রশ্ন কি বলছে গ্রুপ এর, যে গ্রিনহাউস গ্যাস হিসেবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য নিচের কোন গ্যাসটির অবদান সবচেয়ে বেশি? সেটি কার্বন ডাইঅক্সাইড। নেক্সট, পরবর্তীতে যে এগারো দশমিক দুই লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত হবে? আমরা এসটিপিতে যে সমীকরণটি জানি যে পিভি সমান এন আর টি, এখানে পিভি এর মান বের করতে হবে। তো আমাদের এখানে এগারো দশমিক দুই লিটার দেওয়া রয়েছে। আমরা এখান থেকে লিখতে পারি যে বাইশ দশমিক চার লিটার সমান হয়ে থাকে সব সময়ের জন্য এক মোল। তো এখানে এগারো দশমিক দুই লিটার বলেছে, তাহলে অর্ধেক হয়ে যাবে জিরো পয়েন্ট ফাইভ মোল। তো আমরা এখানে মোল সংখ্যাটি লিখতে পারি জিরো পয়েন্ট ফাইভ আর টি যেমন রয়েছে থাকলো, তাহলে আমাদের অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর zero point five R T. Next পরবর্তীতে একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম রয়েছে। তো এই ম্যাথগুলো আমরা আগেও কমপ্লিট করেছিলাম, এখন যেহেতু রয়েছে এখানেও আমরা দেখে নেব। একটি মৌলিক গ্যাসের অণু তিনটি পরমাণু দ্বারা গঠিত, গ্যাসটির বাষ্প ঘনত্ব চব্বিশ হলে ওই গ্যাসের পারমাণবিক ভর কত? তো এখানে বাষ্প ঘনত্ব এবং পারমাণবিক ভর এর যে সমীকরণটি আমরা জানি এম সমান টু ডি, এখানে ডি সমান বলে দেওয়া রয়েছে চব্বিশ, তো আমরা ডি এর কাছে চব্বিশ পুট করলাম, এটা গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি ফর্টি এইট। তো এম এর মান এখানে যেহেতু ত্রিপরমাণু বলেছে, মানে তিনটি পরমাণু, এক মিনিট, তিনটি পরমাণুর জন্য হয়ে যাবে ফর্টি এইট বাই থ্রি, তিন দিয়ে দিলে তিন একে তিন, তিন ছয় আঠেরো, অর্থাৎ আমরা পাচ্ছি আঠেরো, সরি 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 আঠেরো বলছি, ষোলো। ওকে, তো আমাদের অপশান ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এখানে ষোলো মার্ক করলাম। নেক্সট পরে বলছে কোনো কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এক্স, তো ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ককে আমরা বিটা দ্বারা চিহ্নিত করি, তো বিটা সমান লিখতে পারি এক্স। তো এখানে বলছে পদার্থটির আয়তন প্রসারণ গুণাঙ্ক কত? আয়তন প্রসারণ গুণাঙ্ককে আমরা গামা দ্বারা চিহ্নিত করি। তো এদের সমীকরণ কি হয়ে থাকে যে বিটা বাই টু সমান গামা বাই থ্রি। তো এখানে বিটা এর মান দেওয়া রয়েছে এক্স, তো এক্স দিলাম, টু টু থাকলো, থ্রি ওদিকে গুণ ভাগ রয়েছে, এদিকে এলে গুণ হয়ে যাচ্ছে। ওকে, আর গামা যেমন ছিল গামা থাকলো। তাহলে গামা যেহেতু আয়তন প্রসারণ গুণাঙ্ক, তাহলে আয়তন প্রসারণ গুণাঙ্কের মান হলো থ্রি এক্স বাই টু বা three by two into X, এটাও বলতে পারি। নেক্সট পরে বলছে প্রিজমের মধ্য দিয়ে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বনিম্ন সেটি হলো লাল।
নেক্সট পরবর্তীতে বলছে দন্ত চিকিৎসকগণ ব্যবহার করেন অবতল দর্পণ। নেক্সট ফ্লেমিং এর বাম হস্ত নিয়মকে কাজে লাগিয়ে তৈরি হয়েছে বৈদ্যুতিক মোটর। এরপরে বলছে থ্রি ওহম এবং সিক্স ওহম দুটি রোধকে সমান্তরাল সমবায়ে যুক্ত করলে তাদের তুল্য রোধ কত? তো সমান্তরাল সমবায়ের জন্য যে সমীকরণটি আমরা এখানে পুট করব, এই থ্রি ওহমকে আমরা আর ওয়ান এবং সিক্স ওহমকে আর টু ধরলে R one into R two by R one plus R two. R ওয়ানের মান হচ্ছে থ্রি, আর টু এর মান সিক্স, আর ওয়ানের মান থ্রি প্লাস আর টু হচ্ছে সিক্স, তাহলে তিন ছয় আঠেরো বাই থ্রি প্লাস সিক্স করলে আমরা পাচ্ছি নাইন, নয় দিয়ে দিলে ন দুগুণে আঠেরো অর্থাৎ দুই। তাহলে আমাদের অপশান হয়ে যাবে option A two ohm. Next alpha, beta এবং গামা বলছে রশ্মির মধ্যে গ্যাসকে আয়নীয় করার ক্ষমতা সঠিক ক্রম হলো, তো সঠিক ক্রম হয়ে যাবে অপশান বি, সব থেকে গামা, তারপরে হচ্ছে বিটা, তারপরে সরি প্রথমে হচ্ছে আলফা, তারপরে বিটা, তারপরে গামা। নেক্সট বলছে চারকোজেন মৌলটি হলো এই যে এস। নেক্সট প্রদত্ত কোন যৌগটি গঠনের ক্ষেত্রে অষ্টক নীতি মান্য হয় না, সেটি এল আই এইচ. তারপরে বলছে অ্যাসিড মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোড হিস উৎপন্ন গ্যাসের আয়তনের অনুপাত হলো two is to one. Hydrogen chloride গ্যাসের সঙ্গে অ্যামোনিয়ার বিক্রিয়ায় উৎপন্ন হয় সাদা ধোঁয়া। হাইড্রোজেন ক্লোরাইড এইচ সিএল এর সঙ্গে যদি অ্যামোনিয়া এনএইচ থ্রি যোগ করা হয় তাহলে এনএইচ ফোর সিএল তৈরি হয়, এটি হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড, আর এটি সাদা ধোঁয়ার আকারে সৃষ্টি হবে। নেক্সট গিবসাইট কোন ধাতুর আকরিক, সেটি অ্যালুমিনিয়াম। নেক্সট অসম্পৃক্ত হাইড্রোকার্বন নয় সরি হাইড্রোকার্বন হলো option B C two H two. এর সমীকরণটা কি? অসম্পৃক্ত হাইড্রোকার্বনের দুটো সমীকরণ হয়ে থাকে, একটা C N H two N R একটা হচ্ছে C N H two N minus two. এই দুটো সমীকরণের মধ্যে এটি একটি প্রযোজ্য, ওকে, আর তিনটে কোনো প্রযোজ্য নয়। নেক্সট পরবর্তী এখন আমরা গ্রুপ বির কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব, যেখানে প্রথম প্রশ্ন বলছে একটি জৈব গ্রিনহাউস গ্যাসের উদাহরণ দাও, এটি হয়ে যাবে সিএইচ থ্রি।
নেক্সট, বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? সেটি আয়নোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার। নেক্সট, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমালে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য দায়ী কোন গ্যাসটির উৎপাদন হ্রাস পাবে? সেটি C O two, carbon dioxide. Next, Kelvin স্কেলে বিশুদ্ধ জলের হিমাঙ্কের মান কত? দুশো তিয়াত্তর কেলভিন। নেক্সট, বয়েল ও চার্লসের সূত্র দুটিতে যে ভৌত রাশিকে ধ্রুবক ধরা হয় তার নাম কি? বয়েলের সূত্রে এম এবং টি কে ধ্রুবক ধরা হয়, এম মানে ভর, টি মানে উষ্ণতা, লিখে নিও। চার্লসের সূত্রে পি কে ধ্রুবক রাখা হয়, পি হচ্ছে চাপ। নেক্সট বলছে উচ্চ তাপ পরিবাহিতাঙ্ক বিশিষ্ট একটি অধাতুর নাম লেখো, এটি হয়ে যাবে গ্রাফাইট। নেক্সট, পরবর্তী প্রশ্ন, লোহা, ইনভার ও তামার মধ্যে সবচেয়ে কম দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কোনটি? ইনভার। নেক্সট, আলোকের বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ দাও, এটি হবে যে লাল জবা ফুল, জবা ফুলকে লাল দেখানো বা সবুজ পাতাকে সবুজ দেখানো, সবুজ পাতা সবুজ দেখা, এগুলো হচ্ছে আলোর বিচ্ছুরণ। নেক্সট, পরবর্তী প্রশ্ন, যে বায়ুর সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক, এটা হচ্ছে থ্রি বাই টু রয়েছে, হলে কাঁচের সাপেক্ষে বায়ুর প্রতিসরাঙ্ক কত? এটা উল্টে যাবে, এটা হয়ে যাবে যে টু বাই থ্রি। নেক্সট, এক কুলম তড়িৎ আধানকে এক ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে কত কার্য করতে হবে? এক কুলম মানে সি, এক ভোল্ট মানে ভি, কত কার্য করতে হবে? ডাব্লু সমান জিজ্ঞাসা চিহ্ন। আমরা এদের তিনজনের যে সমীকরণটি জানি যে ডাব্লু সমান ভি ইন্টু কিউ, কিউ হচ্ছে কুলম, যেটা আমরা সি হিসাবে ধরেছি, এটা কিউও করতে পারো। তো ভি এর মান দেওয়া রয়েছে ওয়ান ভোল্ট, কিউ এর মান রয়েছে ওয়ান কুলম, তাহলে ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, আর ডাব্লু এর মান চেয়েছে তাহলে ডাব্লু এর মান হয়ে যাবে ওয়ান। নেক্সট, একটি ধাতব পরিবাহীর ক্ষেত্রে ওহমের সূত্র অনুযায়ী আইভি লেখচিত্রটি অঙ্কন করো। এটি হয়ে যাবে, এদিকে আমরা ভি রাখলে এদিকে আই রাখলে এর লেখচিত্রটি ঠিক মূল বিন্দুগামী সরলরেখা হয়ে থাকে। নেক্সট বলছে তেজস্ক্রিয়তার এসআই একক কি? এটি হবে বেকারেল। নেক্সট, আচ্ছা এখানে ঠিক কি রয়েছে বুঝতে পারছি না, এটা যতটা সম্ভবত এক্স, যার ভর সংখ্যা রয়েছে টু থ্রি ফোর এবং ক্রমাঙ্ক রয়েছে যে নাইনটি টু। বলছে তিনটি বিটা কণা নিঃসরণের ফলে যে নিউক্লিয়াসটি গঠিত হয় তার প্রোটন সংখ্যা কত? তো ধরলাম এখানে ওয়াই তৈরি হচ্ছে বিটা কণা নিঃসরণের ফলে যদি তিনটে বিটা কণা নির্গত হয়, এই ভর সংখ্যা যেমন আছে থাকবে টু থ্রি ফোর, ক্রমাঙ্ক যেটা রয়েছে এই বিরানব্বইয়ের সঙ্গে তিন যোগ হয়ে যাবে, অর্থাৎ নাইনটি ফাইভ। তো এখানে বলছে প্রোটন সংখ্যা কত হবে? প্রোটন সংখ্যা হয়ে যাবে নাইনটি ফাইভ। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন কি বলছে, এখন বাম স্তম্ভ ডান স্তম্ভ, মুদ্রা ধাতু হয়ে যাবে কপার। নেক্সট একটি ল্যান্থানাইড মৌল, সেটি হবে সিরিয়াম। নেক্সট অ্যামালগামের একটি আবশ্যিক উপাদান, সেটি হবে পারদ। পরবর্তী গ্যালভানাইজেশনে যে ধাতুর প্রলেপ দেওয়া হয় সেটি হবে জিঙ্ক। নেক্সট এরপরে বলছে ত্রিবন্ধনযুক্ত একটি মৌলিক অণুর গঠন সংকেত লেখো, এটি হয়ে যাবে এন টু মৌলিক এবং তার সঙ্গে ত্রিবন্ধন গঠন করে থাকে এন টু, বা লিখতে পারি C two H five. Next পরবর্তীতে, আচ্ছা এটা তো সেখানে করে দিয়েছি, দেখে নিও। নেক্সট বলছে C H three C double O H হলো একটি ড্যাশ তড়িৎ বিশ্লেষ্য, এটি হবে মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। নেক্সট বলছে লোহার চামচে তামার প্রলেপ দিতে হলে ক্যাথোড ও অ্যানোড হিসাবে কি ব্যবহার করবে? ক্যাথোডে হবে লোহা এবং অ্যানোডে হবে তামা। তারপরে বলছে তড়িৎ বিশ্লেষণের সময় কোন প্রকার তড়িৎ চালনা করা হয়? ডিসি, যাকে আমরা সমপ্রবাহ বলে থাকি। নেক্সট ওলিয়ামের সংকেত লেখো, ওলিয়ামের সংকেত হয়ে যাবে H two S two O seven. Next নাইট্রোলিম কি? এটি হবে ক্যালসিয়াম সায়ানামাইড, এখানে লিখে দিচ্ছি যে ক্যালসিয়াম সায়ানাইড এবং কার্বনের মিশ্রণকে কার্বনের মিশ্রণকে নাইট্রোলিম বলে। নেক্সট, ইউরিয়া উৎপাদনে ব্যবহৃত দুটি পদার্থের মধ্যে একটি সিও টু মানে কার্বন ডাইঅক্সাইড, অপরটি কি? অপরটি হয়ে যাবে এনএইচ থ্রি মানে অ্যামোনিয়া। নেক্সট বলছে মিথেন অণুতে এইচ সি এইচ বন্ধন কোণের মান কত? এটি হবে একশো নয় ডিগ্রি আঠাশ minute. Next C H three C H দ্বিবন্ধন সিএইচ টু এর আইইউপিএসি নাম লেখো, এটি হবে propene, P R O P E N E, বা একে ওয়ান বা একে ওয়ান প্রো প্যানও বলা হয়, বা একে প্রোপ ওয়ান ইন ও বলা হয়ে থাকে। নেক্সট পরবর্তীতে বলছে প্রোপান ওয়ান অল এবং প্রোপান টু অল পরস্পরের কোন প্রকারের সমাবয় সমাবয়ব? এটি হবে অবস্থান অবস্থান ঘটিত অবস্থান ঘটিত সমাবয়ব। ওকে, তো এটা কিভাবে হলো এদের দুজনের গঠন সংকেত থেকেই আমরা বলতে পারি, তো ওখান থেকেই এটি বলা হয়েছে। আচ্ছা, এখানে একবার বলেই দিই, C H three C H two C H two O H, এটা হচ্ছে প্রোপান ওয়ান অল এর গঠন। নেক্সট প্রোপান টু অল, তার গঠন কেমন হয়ে থাকে? সিএইচ থ্রি সিএইচ এক বন্ধন সিএইচ থ্রি, এই সি এর থেকে এখানে ও এইচ আসবে, এটা হচ্ছে প্রোপান টু অল এর গঠন। তো এখানেও ও এইচ রয়েছে, এখানেও ও এইচ রয়েছে, কেবলমাত্র এর অবস্থানের জন্য এদের নামকরণগুলো এমন হয়েছে, তাই আমরা বলতে পারি যে অবস্থান ঘটিত সমাবয়তা। নেক্সট পরবর্তীতে এখন গ্রুপ সি নিয়ে শুরু করব, যেখানে বলছে গ্লোবাল ওয়ার্মিং মানে বিশ্ব উষ্ণায়ন, দুটি ক্ষতিকারক প্রভাব লেখো। এই যে দুটি ক্ষতিকারক প্রভাব তুলে ধরেছি। নেক্সট পরবর্তী, আচ্ছা এখানে একটি ম্যাথামেটিক্যাল প্রবলেম রয়েছে, কি বলছে দেখে নেব।
স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসকে জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে পাঁচশো ছিচল্লিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত করা হলো। গ্যাসটির অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক, এটা প্রাথমিক হবে, প্রাথমিক আয়তনের অনুপাত কত? তাহলে প্রথম টেম্পারেচার টি ওয়ান ছিল জিরো ডিগ্রি সেলসিয়াস, তারপরে হয়েছে টি টু সমান five hundred forty six degree Celsius. তো এই সেলসিয়াস থেকে কেলভিনে যাওয়ার জন্য এই জিরোর সঙ্গে দুশো তিয়াত্তর যোগ করলাম, এত কেলভিন, অর্থাৎ আমরা পাচ্ছি দুশো তিয়াত্তর কেলভিন। ঠিক এখানেও একই রকমের ফাইভ ফোর সিক্স প্লাস দুশো তিয়াত্তর এত কেলভিন, এটা যোগ করলে আমরা পেয়ে যাব এইট ওয়ান নাইন কেলভিন। এখানে বলছে যে দুই ক্ষেত্রে আয়তনের অনুপাত কত, তাহলে ভি ওয়ান ভি টু সমান জিজ্ঞাসা চিহ্ন, আর এখান থেকেই ভি ওয়ান অনুপাত ভি টু সমান আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে আমরা যে সমীকরণটি ব্যবহার করব V one by T one সমান V two by T two, এই সমীকরণটা তো আমাদের জানা। তো এখানে ভি ওয়ানের মান তো কিছু জানা নেই, ভি ওয়ান থাকলো, টি ওয়ানের মান দুশো তিয়াত্তর সমান ভি টু এর মান জানা নেই, ভি টু থাকলো, টি টু এর মান এইট ওয়ান নাইন। ওকে, তো এটা যদি পরস্পর কাটাকাটি করি, দুশো তিয়াত্তর দিয়ে সরাসরি দিয়ে দিলে দুশো তিয়াত্তর একে দুশো তিয়াত্তর, দুশো তিয়াত্তর তিনে আটশো উনিশ, তাহলে আমরা পাচ্ছি ভি ওয়ান, আচ্ছা এখানে একটা বা লিখো, বা ভি ওয়ান বাই ওয়ান সমান ভি টু বাই থ্রি, অর্থাৎ লিখতে পারি ভি ওয়ান অনুপাত ভি টু সমান three is to one, O three is to one হবে, থ্রি is to one. এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট পরবর্তীতে কি বলছে, টু অ্যাটমসফিয়ার চাপে, তাহলে পি বলেছে টু অ্যাটমসফিয়ার, যাকে আমরা এটিএম লিখে থাকি, তিনশো কেলভিন উষ্ণতায় টি সমান তিনশো কেলভিন, চৌষট্টি গ্রাম, এটা ওজন, ডাব্লু সমান বলেছে চৌষট্টি গ্রাম। ও টু গ্যাসের জন্য ও সমান বলছে ষোলো, আয়তন কত হবে? তো ও টু এখান থেকে আমরা আণবিক ভর এম সমান লিখতে পারি ও এর জন্য ষোলো, দুটো ও রয়েছে দুই দিয়ে গুণ করলাম, ষোলো দুগুণে বত্রিশ, আর এখানে আর এর মান তো দেওয়াই রয়েছে। তো আমরা সমীকরণ যেটা পুট করব পি ভি সমান W by M R T. তো এখান থেকে আমাদের মানটা কার নির্ণয় করতে হবে যে আয়তন কত, মানে ভি সমান জিজ্ঞাসা চিহ্ন। তো ভি সমান W R T by M, এখানে পি রয়ে গুণ আকারে ছিল, এদিকে হলে ভাগ হয়ে যাবে, তো ভাগ করলাম। ডাব্লু এর মান সিক্সটি ফোর ইন্টু আর এর মান zero point zero eight two into T এর মান থ্রি হান্ড্রেড বাই এম এর মান রয়েছে থার্টি টু ইন্টু পি এর মান রয়েছে টু। এটা কাটাকাটি করব, তো তার পূর্বে এই দশমিকটাকে তুললে আমরা নিচে হাজার পেয়ে যাচ্ছি, উপরের দুটো জিরো নিচের দুটো জিরো কেটে গেল। তো বত্রিশ দিয়ে দিয়ে দিলে বত্রিশ দুগুণে চৌষট্টি, এই নিচের টু উপরের টু কেটে গেল। তো এই বিরাশিকে তিন দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি টু ফোর সিক্স, আর নিচে একের পিঠে একটা শূন্য ছিল, তাই উল্টো দিক থেকে একটা সংখ্যার পর দশমিক দিয়ে দিলাম। এত আমাদের ভি এর মান বেরিয়েছে, তাই ভি মানে আয়তন এর একক হয়ে থাকে লিটার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো আজকে আমাদের এই পার্ট ওয়ানের মধ্যে এটুকুই রেখেছিলাম, বাকি প্রশ্নগুলোর সমাধান আমরা পার্ট টুতে আলোচনা করব। ওকে, তো তোমরা সবাই এই ক্লাস থেকে বেরিয়ে এক থেকে দু মিনিট পর এই ক্লাসের নিচে দেওয়া পার্ট টু এর লিঙ্কে ক্লিক করে তোমরা পার্ট টুতে জয়েন্ট হতে পারো। ওকে।